আসসালামু আলাইকুম। হত্যা মামলায় কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগের সভাপতির ছেলে গ্রেফতার। সাথে আছে আমি ফারজানা নূপুর। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। এতক্ষণ শুনলেন শিরোনাম, দেখুন বিস্তারিত। কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগের সভাপতি, সাবেক এমপি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জাফর আলীর ছোট ছেলে জাহেদুল ইসলাম সবুজকে গ্রেফতার করেছেন র্যাব। মঙ্গলবার 3 ডিসেম্বর বিকেলে রংপুর শহর থেকে তাকে গ্রেফতার করা হয়েছে বলে র্যাব 13-র মিডিয়া সেল থেকে জানানো হয়েছে। কুড়িগ্রাম সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল আলমের এসব তথ্য নিশ্চিত করেছেন। গ্রেফতার সবুজ খাদ্য বিভাগের অধীনে খাদ্য পরিদর্শক পদে কর্মরত। এর আগে তিনি কুড়িগ্রাম খাদ্য বিভাগে যুক্ত থাকলেও পরে দিনাজপুর খাদ্য বিভাগে বদলি হন। বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে কুড়িগ্রাম সংঘটিত সংঘর্ষের ঘটনায় নিহত শিক্ষার্থী আশিকুর রহমান হত্যা মামলার এজাহারভুক্ত আসামি তিনি। আওয়ামী লীগের সরকার পতনের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন বলে জানিয়েছেন পুলিশ। ওসি নাজমুল আলম বলেন, কুড়িগ্রাম সদর থানায় দায়ের হওয়া হত্যা মামলায় সবুজ এজাহারভুক্ত 6 নম্বর আসামি। রংপুর র্যাব 13 তাকে গ্রেফতার করেছেন। আমাদের রিকুইজিশন ছিল। গ্রেফতার আসামিকে আনতে পুলিশ পাঠানো হয়েছে। তাদের বুধবার 4 ডিসেম্বর আদালতে সোপর্দন করা হবে। বিরোধী ছাত্র জনতা আন্দোলনে গত 4ই আগস্ট কুড়িগ্রাম শহরের শাপলা চত্বর এলাকায় আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষ হয়। এতে মাথায় আঘাত পেয়ে গুরুতর আহত হন আশিকুর রহমান নামে এক শিক্ষার্থী। পরে চিকিৎসাধীন অবস্থায় ঢাকায় একটি হাসপাতালে তার মৃত্যু হয়। এই ঘটনায় 10ই অক্টোবর রুহুল আমিন নামে এক শিক্ষার্থী বাদী হয়ে 104 জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও 500 থেকে 6 জনকে আসামি করে সদর থানায় মামলা করেন। ধন্যবাদ।